খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন খালেদা কি জীবিত নেই এটা যারা বিশ্বাস করে আমি যারা মনে করে জীবিত আছে আমি তাদের সঙ্গে নাই আমি তাদের সঙ্গে অবশ্যই একমত নয় আমার ধারণা আমার শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা আছে তাতে আমি মনে করি যেটা যারা এখনো মনে করে জীবিত আছে আমি তাদের সঙ্গে নাই কেন সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় আর একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম দর্শক বর্তমান বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে উদ্বেগ উৎকণ্ঠ উত্তেজনা সৃষ্টি হয়েছে

সব যেন তারেক রহমানের উপর চাপানো যায় খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য ভয়ঙ্কর এক রাজনৈতিক বোমা হয়ে দাঁড়িয়েছেন তাতে কোনো সন্দেহ নেই তার মৃত্যুর ঘোষণা দিলে মানুষ রাস্তায় নামবে যতই তার অসুস্থতার জন্য মৃত্যু হোক না কেন বেগম জিয়ার শেষ পরিণতি নিয়ে যে রাজনীতিটা হলো এটা বাংলাদেশের জন্য তো বটেই এটা বেগম জিয়ার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য কি ভালো হলো একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেইসবুক পেজ থেকে এর আগেও দেওয়া হয়েছিল অধ্যাপক আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন ধর্ষণের অভিযোগ এনেছিল তখন আচ্ছা দাঁড়ান আপনাদেরকে বিজ্ঞপ্তিটি পড়ে শোনাই বিজ্ঞপ্তি বিশেষ নিরাপত্তা বাহিনী এস এস এফ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী চৌঠা ডিসেম্বর দু তারিখ বারো ঘটিকা থেকে ১৬ ঘটিকার মধ্যে মানে বারোটা থেকে চারটার মধ্যে এভার কেয়ার হাসপাতালের নিকটস্থ দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা আচ্ছা বলুন তো ইউনুস সরকার দেশের মানুষকে কি বোকা মনে করে হঠাৎ ঢাকার প্রধান আবাসিক এলাকার মধ্যে প্রতিষ্ঠিত একটি হাসপাতালের পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে অবতরণ এবং উড্ডয়ন করবে একটি বিশেষ সময়ে আর কেউ তা নিয়ে কোনো ধরনের কথা বলতে পারবে না মানুষের মুখটা বন্ধ রাখাটা কি এতই সোজা এই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া তিনি জীবিত আছেন কিনা কিংবা মৃত তার শারীরিক অবস্থা কি তা নিয়ে যখন দেশে বিদেশে আলোচনা তুঙ্গে তখন এই হাসপাতালের পাশের মাঠে একটি নির্দিষ্ট সময়ে দুই বাহিনীর হেলিকপ্টার ওঠানামা করবে আর মানুষ সেটা নিয়ে কথা বলবে না দেশের মানুষ এতটাই শান্ত আর অরাজনৈতিক হয়ে গেছে বলে মনে করেন ইনুস মহাজন আমরা তো জানি যে ইনুস মহাজনের চেষ্টাটাই তাই যে মানুষ যাতে রাজনীতি নিয়ে কথা না বলে সরকার নিয়ে কথা না বলে কোনো রাজনৈতিক দল না থাকে এবং সে কারণেই তার এই মাইনাস টু থ্রি থিওরি এক এগারোতে শুরু করেছিল এখন আবার নতুন করে দেখা দিয়েছে এখন আবার মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস অনেক কিছু হয়ে যাচ্ছে মাইনাস আওয়ামী লীগ মাইনাস বিএনপি তিনি শুধু জামাতকে নিয়ে একটি সরকার চালাতে চাইছেন জঙ্গিদেরকে নিয়ে তিনি একটি সরকার চালাতে চাইছেন মজার ব্যাপার হলো ইতিমধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশের আগে থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই ধরনের কথা চালু হয়ে গেছে প্রথম কথা হলো অনেকে বলছেন যে আগামী কাল ডিসেম্বর দুপুর ১২টা থেকে বিকেল মধ্যে তারেক রহমান দেশে ফিরে তার মৃত্যু পথযাত্রী মাকে দেখে আবার ফিরে যাবেন কিংবা তিনি এসে ঘোষণা দিয়ে যাবেন যে তার মা আর জীবিত নেই এটা এক ধরনের বক্তব্য প্রকাশিত হতে শুরু করেছে গতকাল রাত থেকেই এবং মানে আজকে তো সারাদিন ধরে এই বক্তব্য একদম সবাই শেয়ার দিচ্ছেন ওদিকে যুক্তরাজ্য থেকে খালেদা জিয়ার জন্য চিকিৎসক দল গিয়েছেন ঢাকা এবং তারা এতক্ষণে বেগম জিয়াকে নিশ্চয়ই পরীক্ষা নিরীক্ষা করেছেন কিন্তু তারা এখনো কোনো সাংবাদিক সম্মেলন করেননি বা মন্তব্য করেননি ফলে মানুষের ভেতরে আগ্রহ অনেক বেশি যে খালেদা জিয়ার সর্বশেষ অবস্থাটা আসলে কি তা নিয়ে ফলে গুজব এবং যতই এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হোক না কেন যতই অনুরোধ করা হোক না কেন এই গুজবের দালপালা বিরাট আকার ধারণ করেছে আর দ্বিতীয় যে কথাটি প্রচারিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাতে বলা হচ্ছে যে আগামীকাল চৌঠা ডিসেম্বর বেগম জিয়াকে এভার কেয়ার থেকে হেলিকপ্টারে করে তুলে নিয়ে গিয়ে ঢাকা বিমানবন্দরে দাঁড়িয়ে থাকা একটি আধুনিক এয়ার অ্যাম্বুলেন্সে করে হয় লন্ডন না হয় সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হবে অর্থাৎ বাংলাদেশ ছাড়া তৃতীয় কোনো দেশে নিয়ে যাওয়া হবে যেখানে তারেক রহমান গিয়ে তার মাকে দেখতে পারেন এখনো মানুষের ভেতরে প্রশ্ন যে তারেক রহমান কেন লন্ডন থেকে বাংলাদেশে তার এই অসুস্থ মৃত্যু পথযাত্রী মাকে কিংবা মৃত মাকে দেখতে যেতে পারছেন না এই প্রশ্ন মানুষ নানা ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে এবং সেই ব্যাখ্যাগুলো এখন বলার সময় নয় কারণ হচ্ছে এটি নিয়ে আগেও ভিডিও করেছি ভবিষ্যতে হয়তো করব। ওদিকে বিএনপি নেতা মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানের দাবি যে বেগম জিয়া হয়তো ইতিমধ্যে মৃত্যুবরণ করেছেন এবং যেহেতু বেগম জিয়া মারা গেলে তার প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর সেহেতু ঘোষণা দিচ্ছে না অপেক্ষা করা হচ্ছে তারেক রহমানের জন্য যাতে তারেক রহমান এসে ঘোষণা দেন তাতে সরকারের ওপর থেকে দায় কমে যাবে বা সরকার বলতে পারবে আমরা তো চার পাঁচ দিন অপেক্ষা করেছি তারেক রহমানের জন্য তিনি তো আর আসেননি মানে তিনি আরো বলতে চাইছেন যে সরকার এখনো পর্যন্ত ঘোষণা দিচ্ছে না বেগম জিয়ার মৃত্যু কারণ সরকার চাইছে এটা বলতে যে তারা তারেক রহমানের জন্য চার পাঁচ দিন অপেক্ষা করার পরও যখন তারেক রহমান এলেন না তখন ঘোষণা দেওয়া হলো যে যাতে সব দোষ যেন তারেক রহমানের উপর চাপানো যায় এবং এভাবেই তারেক রহমানকে বাংলাদেশের রাজনৈতিক স্ফেয়ারে বা বিএনপির সমর্থকদের কাছেও একটা ভিলেন হিসাবে প্রচার করা সম্ভব হবে এক ঢিলে বহু পাখি মারার চেষ্টা হচ্ছে এটা এক ধরনের বক্তব্য যা কিছুই হোক খালেদা জিয়া যে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের জন্য